ছো <muchos> बदल्या गिनीत आसो बरो স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে অত্যাধুনিক সুযোগ সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে সুবিধাও আগরতলার সার্কিট হাউস দুর্গা চৌমুহনি প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার মালি মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে পরিশোধিত পানীয় জল জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মার তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রে সিকিউরিটি কার্ড রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি বি কনস্ট্রাকশনে আমাদের ঠিকানা আরবি বি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী সার্কিট হাউস পুরনো রাজভবনের পিছনে Joga joke eight seven eight seven four nine five one eight zero. Ibong nine four three six one two three one three nine a number. স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে ফাইভ অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে তিনশো টাকা ছাড় হিরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ সঙ্গে গয়নার প্রতি গ্রামে টাকা ছাড় এছাড়াও আছে সোনা প্রতি নিশ্চিত উপহার আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস লাকি ড্রতে গোল্ড কয়েন বাম্পল লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ আসন সব থেকে বড় হিরের এক্সিবিশনে অফারটি বাইশে এপ্রিল থেকে তেসরা মে সৌরভ ভবন জুয়েলার্স আবরতলা ও উদয়পুর শোরুমে শর্ত প্রযোজ্য